ঝড়ের জেরে বিপর্যস্ত হতে চলেছে কলকাতা সহ দুই জেলা। 2 ঘন্টার মধ্যেই ধেয়ে আসছে কালবৈশাখী। আগামী 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আগামী 2 ঘন্টার মধ্যেই কলকাতা ছাড়া আর কোন দুই জেলায় ধেয়ে আসতে চলেছে কালবৈশাখী। এছাড়াও আগামী 48 ঘন্টা কেমন থাকবে রাজ্যের আবহাওয়া জানতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আগামী 2 ঘন্টার মধ্যেই ধেয়ে আসতে চলেছে কালবৈশাখী ঝড়। ঝড়ের জেরে বিপর্যস্ত হতে চলেছে কলকাতার দুই জেলা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনায় আগামী 2 ঘন্টার মধ্যেই কালবৈশাখী ঝড় আসবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। শুধু ঝড় নয়, বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে এই 3 জেলায়। আগামী 2 ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি আসতে চলেছে কলকাতা, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা। বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের সতর্ক বার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। বৃষ্টির সঙ্গে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে কলকাতা সহ এই দুই জেলায়। আগেই হাওয়া অফিস জানিয়েছিল আগামী 48 ঘন্টা কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আগামী 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। শনিবারেও ভারী বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ ও পূর্ব মেদিনীপুরে। কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব মেদিনীপুর, 2 24 পরগনা সহ 6 জেলায়। বাকি জেলাগুলিতে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে হতে পারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি।